तू बन जा आशिक मेरा, तूने छुआ है ऐसे मैं कमली हो गई।
কাজটা ঠিক হয়।
लवली हो गई, नाम तेरा पढ़ के नाम तेरा पढ़।
রাসেল ভাইপার সাপ শুধু বাংলাদেশে না, আমার ফেসবুকও চলে আসছে। ইতিমধ্যে তিনটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছে। এখন খুবই ভয়ে আছি।
করার কারণ নেই ভাই, আশিটা করে আশিটা করে প্লাস প্লাস করো।
তুমি নাকি অন্যের সাথে চ্যাটিং করে রাত কাটাও, তুমি নাকি।
অস্থির বাঙালি অস্থির ভিডিওতে আপনাদের স্বাগতম। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
খতম, bye bye, tata, good bye, Gaya.
বদনাম করার হক তোমার আছে, কিন্তু বরাবরই করার যোগ্যতা তোমার নাই।
তুমি গতকাল আমারে কি করছিলা? হ্যাঁ,
তুমি আমারে কি করছিলা? হ্যাঁ,
আমি তো তোমারে গতকাল কিছু করি নাই। তুমি কি করছিলা আমারে?
আমি তো তোমায় কিছু করি নাই।
তুমি আমার কিছু করো নাই? তাইলে তুমি এই যে
আর মনে দিলে তালা না কমে না রে।
এ দাদুর গোল কে কে খেতে চাও তাড়াতাড়ি করে কমেন্ট করে আমাদেরকে জানাও, তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও।
এই গরমে কেউ বিয়া করো না, পরে পুইরা মরতে হবে বউয়ের রূপের আগুনে।
কারণে তো শীতের সময় বিয়ে করে সবাই, তোমরা কি বুঝো না ছেলেরা শীতের সময় কেন বিয়ে করে? বিয়ে বাড়ি এরকম নাচতে যাও কেরা কেরা, নাচতে চাও কেরা কেরা, তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও।
তুই যদি সাহস থাকে আব্বার কাছে বল।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কাছে বইলাই আমায় ঢাকা নিয়ে চল।
তোর পারে দেখলে আমার পরাণ কাঁপে ডরে।
এদের মধ্যে কাকে পছন্দ হয় তাড়াতাড়ি করে মেনশন করে জানাও, এরপরে যা আসবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি মিথিলা। তো যারা তুমি আমার সাথে দেখা
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয়।
মেয়েটা কি বললো আমি বলি, মেয়েটা বললো আমার সাথে যে যে দেখা করতে চাও তাড়াতাড়ি চট্টগ্রামে পিছিয়ে আসো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
জানি না।
হ্যাঁ, ভিডিও প্রথমে রাখি না কিসের জন্য জানো ভাই, অনেক মুরব্বী মানুষ সবাই ভিডিও দেখে তো সেই কারণে।
আমি তোর মনের মতো হতে পারলাম না রে, আমি তোর মনের
তোমরা যদি আরো এরকম ভিডিও চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমার কাছে আরো অনেক ধরনের ভিডিও।
মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায়
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
ছাড়া অপবাদ আমি জানি না বন্ধু।
দেখেন আজকে কি অবস্থা, আজকে কিন্তু মুখ অনেক ফর্সা দেওয়া যাইতেছে, আজকে কিন্তু মুখ অনেক আল্লাহ।
আপনি দশে দশ পাইছেন।
দেখেন এরকম কাম করছে, এটা এটা রেকর্ড হয়ে যাবে আজকে, এই ভিডিও ভাইরাল হবে একশো পার্সেন্ট।
আমি বিশ্বাস করি না।
আকাশ আকাশ হয়ে যা, ধর লিরিক্স ভুলে গেছি।
জানি না।
ওকে লাস্ট ট্রাই। আকাশ হয়ে যা তুই, সাগর হয়ে যা।
চোখের পানিতে বুকটা বাইসা যা।
এখন কান্দা লাভ আছে সোনা, যাকে অন্যের পাশে দেখলে কষ্ট হয় তাকে আগলে রাখতে হয়।
আপনি দশে দশ পাইছেন।
গাছ তো আমার ভালোবাসা মানুষগুলা
জানি না।
টিকটকে আমাদের মেয়েদের গোসল দেওয়া দেখা হয়ে গেল, আর কি দেখা বাকি আছে?
ওরে মিথ্যায় অপবাদে প্রিয়া করলো রে অপমান।
আমি বিশ্বাস করি না।
হায়রে ঘুমের ঔষধ গোলা আইজ রে করে। প্রীতি কেমনে জ্বালায় আগে যদি জানতাম।
What is love?
জানি না।
তবা কইরা কানে ধইরা পীড়িত নাহি কর।
ওখানে যেও না, যেও না, ওখানে হাপ আছে।
দুষ্ট কোকিল,
দুষ্ট কোকিল ডাকে রে,
নেক্সট।
বাঁশি বাজে রে।
না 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 না, আমার এই মনে ডুব দিয়ে দেখো, আমার এই মনে।
What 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 what
what?
কে কে তার ইমোতে যোগ দিতে চাও তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও।
তোমার সাথে সময় নয়, সারা জীবন কাটাতে চাই।
কে কে এর সাথে সারা জীবন কাটাতে চাও তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও আমাদের।
তুমি আমার সোনা পাখি,
নেক্সট।
আদর সোহাগে রাখি।
পরিবারের ছোট ছেলে ওরা, ওদেরকে আগুন জ্বালাইতে হয় না। কিছু মানুষ ওদেরকে দেখলে এমনি
বলেন কি।
Welcome funny ভিডিওতে। আপনারা যদি এরকম ভিডিও চান তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।
এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজার মানুষের
গজব বেইজ্জতি হ্যায়।
ভিড়ে তুমি আমার অদ্ভুত এক মায়া।
তোর নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে, ওই নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে,
এখনো যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি করে দাও।
আমার
ঈদ মুবারক সবকো, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
নেক্সট।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। আসলে ছেলে ভালো।
What? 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 What?
What?
শুধু রাত্রে একটু খায়, সবই সময় খায় না, তাও সবই সময় খায়।
কি? ওখানে যেও না, যেও না, ওখানে হাফ আছে।
বলেন কি?
ও তোমার মনে আমি যদি একটু জায়গা।
একে যে বিয়ে করবে সে খুব মজা পাবে, মানে দাওয়াত খেয়ে।
নেক্সট।
বিয়ে বাড়ি যে এরকম নাচ কে কে পিসাও তারা সরাসরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
প্রথম যেদিন তুমি আমার সামনে দিয়ে যাও, মনটায় আমার চুরি করে স্কুলে পলাও, মন তালাশে এখন আমি তোমার।
নেক্সট।
প্রীতি কেমনে জ্বালায় আগে যদি জানতাম,
নেক্সট।
তবা কইরা কানে ধইরা পীড়িত। ওরে মিথ্যায় অপবাদে প্রিয়া করলো রে অপমান।
আচ্ছা।
হায়রে ঘুমের ঔষধ গোলা আইজ রে করে অভিমান।
तेरा और इसका क्या नाता है? इसका ये मेरी जान है। सब बस्ती में
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো,
आग लगा दूंगा।
এ জানে মেয়েকে তাকিও না, তোমার হাড্ডি গোড়া ভেঙে ফেলতে পারে, ক্ষমা কর।
বন্ধু ঈদ মোবারক, আর তোর গার্লফ্রেন্ডকে I love you.
What? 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 What?
What?
পিরিতি কেমনে জ্বালায় আগে যদি
আচ্ছা
জান, ঈদ মোবারক।
মিথ্যে কথা।
তোমার লায়ার মন কান্দে, তোমার লাই পরাণ কান্দে, তুই তো
জানি না
বুঝাওয়ারে কত ভালোবাসি তোমারে।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো।
আচ্ছা।
এখনো যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম ভিডিও পেতে।
কি রে বান্ধবী, শুনলাম তুইও নাকি ওগুলা দেখোস।
ডাক্তার সাহেব কি যে হইলো দেখেন চেক আপ কইরা, আমার ধুক ধুক করে বুকখানা আর ঘুম।
আমি বিশ্বাস করি না।
গেছে গা উইরা।
আবার বন মন মাথা ঘুররে, আমার প্রেম গেছে গা দূরে, মুখে মিডা লাগে করল।
পৃথিবীর সকল সুখ আপনার হোক।
আমি বিশ্বাস করি না।
আমার মতো কেউ।
ভাই, এর মধ্যে কি কম আছে যে কেউ জীবনে আসবে না?
অনেক ভালোবাসা দিলাম তবু আপন হইলা না,
কাজটা ঠিক হয়।
কিসের অভাব ছিল আমার আজ তুমি কই।
এই বুঝি মায়ের প্রতি ছেলের ভালোবাসা, ভাই জেলে ঢুকাই দিল।
কাজটা ঠিক হয়।
এই আপুটা কার কথা বললো? যদি জেনে থাকো তাহলে তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও।